তুফানগঞ্জে শিক্ষক নেতার বাড়িতে আয়কর হানা। শিক্ষক নেতা জয়দেব আচার্যের বাড়িতে IT raid. তুফানগঞ্জের মাস্টারপাড়া এলাকার ঘটনা। প্রাথমিক স্কুলের শিক্ষক জয়দেব আচার্য, তুফানগঞ্জ সার্কেল টু এর শিক্ষক সেলের সভাপতি জয়দেব আচার্য। প্রায় বারো তেরো ঘন্টা পর তার বাড়ি থেকে IT আধিকারিকরা বেরোন। তুফানগঞ্জে শিক্ষক নেতার বাড়িতে আয়কর হানা, প্রায় বারো তেরো ঘন্টা আয়কর আধিকারিকরা এই শিক্ষক নেতার বাড়িতে ছিলেন। শিক্ষক নেতা জয়দেব আচার্যর বাড়িতে IT raid. আরো কথা বলবো, শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, কি খবর রয়েছে?
আমি তোমাকে জানিয়ে রাখি, তুফানগঞ্জের এই শিক্ষক নেতা, তার নাম জয়দেব আর্য, তার বাড়ি তুফানগঞ্জের মাস্টারপাড়ায়। গতকাল রাতে IT ডিপার্টমেন্টের পক্ষ থেকে তার বাড়িতে অভিযান চালানো হয়। রাতভর অভিযান চলে, তার জয়দেব বাবুর সঙ্গে এবং তার স্ত্রীর সঙ্গে কথা বলে এবং এদিন সাড়ে নটা নাগাদ ওই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আধিকারিকরা তার বাড়ি থেকে বেরিয়ে যান। তবে কি নিয়ে অভিযান এ নিয়ে কিন্তু এখনো পরিষ্কার নয় এবং এই যে গোটা অভিযান সে নিয়েও কিন্তু মুখ খুলতে চাননি জয়দেব বাবু এবং তার পরিবার। পাশাপাশি ইনকাম ট্যাক্সের আধিকারিকরাও কিন্তু এ নিয়ে কিছু মুখ খোলেনি। তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তার মোবাইল হ্যাক করে কোনো করা হয়েছিল, যেটা নিয়ে ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়া হয়েছিল বা কোনো টাকার গরমিল হয়েছিল, সে কারণেই হয়তো এদিনের এই অভিযান।
ধন্যবাদ শুভঙ্কর।
বাঁ হাতে বোন টিউমার, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে সেই টিউমারের জটিল অপারেশন সফল। সরকারি হাসপাতালে চিকিৎসায় এখন সুস্থ রয়েছেন বছর ষাটের কৃষক। আর অন্যদিকে কোচবিহার মেডিকেলে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা।
আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতাল, সরকারি এই হাসপাতালেই বোন টিউমারের জটিল অস্ত্রোপচার সফল। আলিপুরদুয়ার শহর লাগোয়া চাপড়ের পাড়, এখানকার বাসিন্দা অমূল্য বর্মন চাষের কাজ করেন। দীর্ঘদিন ধরে তার বাঁ হাতের কবজিতে ব্যথা, কিছুটা ফোলা। স্থানীয় ডাক্তার দেখান অমূল্য, পরীক্ষায় বোন টিউমার ধরা পড়ে। অনেকেই তাকে শিলিগুড়ির নার্সিংহোমে অপারেশনের পরামর্শ দেন। এর জন্য খরচ প্রায় দেড় লক্ষ টাকা। অত টাকা খরচের ক্ষমতা অমূল্য বর্মনের নেই, তাই তিন মাস আগে আলিপুরদুয়ার হাসপাতালে যান। সেখানেই অপারেশনের সিদ্ধান্ত। পা থেকে হাড় কেটে জোড়া হয় বাঁ হাতে, কেটে ফেলা হয় টিউমার, জটিল অপারেশন। শেষমেশ সুস্থ হয়ে ওঠেন অমূল্য।
এই ধরনের ওটিগুলো একটু টাফ ওটি তো, বোন গ্রাফট করতে হয়, পায়ের হাড় কেটে হাতে লাগানো, সেটা আবার সেট করা টাইটানিয়াম প্লেট দিয়ে, জটিল অপারেশন
আর আমাদের জেলা হাসপাতালে সেটা সম্ভব হলো।
সম্ভব হয়েছে।
ডাক্তারবাবু বলে যে তোমার এটা অপারেশন করতে হবে।
আচ্ছা।
নাম ঠিক আছে বাবা, অপারেশন করবো। তারপরে হাসপাতালে ভর্তি হইলাম, কোনো অসুবিধা নেই।
হুম।
অপারেশন হওয়ার পরে মাস তিনেকের পরে আর কি মোটামুটি ভালো আছি, আমি কল চাপতে পারি।
হুম।
ডাক্তারবাবু আমাকে যা করছে আর কি, মানে এর মতো ধন্যবাদ আর নাই আর কি।
হুম।
কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল। সরকারি এই হাসপাতালে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা। উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পনেরো বেডের মধ্যে দুটি বেড এইচআইভি রোগীদের জন্য সংরক্ষিত।
গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন পাঁচের জায়গায় পনেরো ইউনিট এবং অন্য সংস্থাকে দায়িত্ব দিয়েছেন, সঞ্জীবনী যিনি গ্রুপ যারা, তো এবারে কাল থেকে সেটা পুরোদমে fifteen bed at a point of time, এবং যদি তারপরে পরে যদি রুগী থাকে সেখানে প্রায় পার ডে ফিফটি পর্যন্ত রুগী ডায়ালিসিস দেওয়া সম্ভব।
আমাদের বিশেষ করে আমাদের ভালো হয়েছে, কারণ আমরা কোচবিহারের বাসিন্দা। আমাদের এখানে যখন নষ্ট হয়েছিল তখন আমাদের যেতে হয়েছে দিনহাটাতে করতে হয়েছে। এখন সামনাসামনি আমাদের হয়ে খুব ভালো হয়েছে, সব কিছুই আমরা পাচ্ছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
এবার অন্য প্রধানের গল্প। পঞ্চায়েত প্রধান হয়েও মাঠে চাষের কাজ করেন। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে বেরিয়েও পড়েন, পাড়ায় পাড়ায় ঘোরেন, বাসিন্দাদের সমস্যার কথাও শোনেন, সমাধানের চেষ্টা করেন। আর এই প্রধান কাজ দিয়ে বলে দেন, দুর্নীতির পাক দূরে থাক।
পঞ্চায়েতের প্রধান, অনেকেই বলেন প্রধান মানেই সেই এলাকার শেষ কথা। পেল্লায় বাড়ি, দামি গাড়ি, আঙুল ফুলে কলা গাছ, এক একজনের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এ তো বহু বছরের চেনা ছবি। এবার দেখুন অন্য ছবি, শুনুন অন্য প্রধানদের কথা। পরেশচন্দ্র বর্মন, কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান। পেট চালাতে মাঠে চাষের কাজ করেন, বাড়ি ফিরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, গ্রামে গ্রামে ঘোরেন, বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টাও করেন। পঞ্চায়েত অফিসে কাজের বাইরেও ব্যস্ত জীবন, সাদামাটা জীবন।
গ্রাম পঞ্চায়েত এরিয়ার কতটুকু, চার পাঁচ কিলোমিটার, অত্যন্ত সাইকেলেই সহজ সরলভাবে মানুষের সাথে যোগাযোগ করা যায়। সেখানে তেল খরচের কোনো ব্যাপার নাই, চাষবাসে সহযোগিতা করি। আর এটা যদি না করি তাহলে তো আর্থিক অসচ্ছলতার মধ্যে পড়ব। দল আমাদের যেটা শিখিয়েছে সেটা হলো সচ্ছলভাবে যাতে আমরা চলাফেরা করতে পারি এবং দুর্নীতির সাথে যাতে যুক্ত না হই।
পরেশচন্দ্র বর্মন দুবারের পঞ্চায়েত প্রধান। স্থানীয়দের দাবি, তারপরেও পরেশচন্দ্র জীবনযাত্রায় এতটুকু পরিবর্তন হয়নি, শুধু বেড়েছে ব্যস্ততা।
সাইকেলে আসে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে।
সমস্যার কি সমাধান হয়?
হ্যাঁ, হয়েছে তো সমাধান।
আপনারা কি তাতে খুশি?
হ্যাঁ, খুশি আছি আমরা।
এই যে ঘরটর পেয়েছি, সে সপ্তাহে সপ্তাহে আসে, তাহলে তো বুঝতেই পারেন।
আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ।
মাথাভাঙা থেকে রাজেশ দাস, News eighteen Bangla.
একটু পশ্চিম মেদিনীপুরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ জমা জলে বিপর্যস্ত ঘাটাল। টানা বৃষ্টিতে ফুঁসছে এই মুহূর্তে শিলাবতী আর ঝুমি নদী। জল বেড়েছে কেঠিয়া নদীতেও। জলাধার থেকে জল ছাড়ায় আরো দুর্ভোগ। ইতিমধ্যেই ঘাটালের তেরোটি ওয়ার্ড জলের তলায়। ঘাটাল ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত পুরোপুরি জলমগ্ন। যাতায়াতের ভরসা একমাত্র নৌকার ডিঙি। ঘাটালের কিছু কিছু জায়গায় পানীয় জলের সংকটও দেখা দিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত চক্রবর্তী। সুকান্ত, যা ছবি আমরা দেখছি, স্থানীয় মানুষজন, গ্রামবাসীরা যারা রয়েছেন তাদের ভীষণভাবেই সমস্যায় পড়তে হচ্ছে। প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
জুনেলা, প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হয়েছে। শুধু তাই নয়, নিচু এলাকায় যেখানে পানীয় জলের সংকট সেই জায়গায় কিন্তু পানীয় জলের ট্যাঙ্ক অর্থাৎ উঁচু জায়গায় ট্যাঙ্ক পৌঁছে দেওয়া হচ্ছে এবং এলাকায় এলাকায় মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, যাতে করে যে বিপর্যস্ত এলাকাগুলি, যে যে এলাকায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলি জলের তলায় আছে সেখানে মানুষ পরিষেবা পেতে পারে, স্বাস্থ্য পরিষেবা সেখান থেকেই তারা নিচ্ছে। এক কথায় প্রশাসন তৎপর। কিন্তু তাহলেও ঘাটালবাসীর দুর্ভোগ প্রায় ছদিন চলছে। একইভাবে জলবন্দী রয়েছে গ্রামীণ এবং শহরের বিস্তীর্ণ এলাকার মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু জলবন্দী হয়ে গৃহবন্দী হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ তারা কাজ হারিয়েছেন।
হুম,
এই সময় তাদের সমস্যা কথা তারা কিন্তু তুলে ধরছেন যে তাদের বাড়িতে খাবারেরও একটা অভাব দেখা দিচ্ছে। প্রশাসন কিন্তু রান্না করা খাবারও এলাকায় এলাকায় পৌঁছে দিচ্ছে। এক কথায় এই যে জলাধার থেকে ছাড়া জল এবং তার সাথে আবার দুর্যোগ, বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, কিন্তু মেঘলা এবং মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে।
ঠিক, হুম,
এই বৃষ্টি এবং জলাধারের ছাড়া জলে কিন্তু আরো ভোগান্তি বাড়বে ঘাটালবাসীর, কারণ ঘাটাল শহর এবং গ্রামীণ বিস্তীর্ণ এলাকায় জল কিন্তু এখনো বাড়ছে। ঘাটালের যে শিলাবতী ঝুমি নদী, সেই নদীর জল স্তর বাড়ছে।
একেবারে,
শুধু তাই নয়, চন্দ্রকোনার কেঠিয়া নদীর জলস্তর বাড়ছে। তাই আরো ঘাটালে বেশ কিছুদিন জলবন্দি দশা কাটাতে হবে, অর্থাৎ মানুষের জল যন্ত্রণা আরো বেশ কিছুদিন কাটবে বলে জানাচ্ছেন এলাকার মানুষ।
হুম, বেশ, একেবারে ঠিক, ধন্যবাদ।
জল মোটামুটি আমাদের এই রাস্তাটাতে হ্যাঁ এক ছাতি, কোথাও কোথাও এক কোমর, কোথাও এক গলা, এরকম।
তো এই জল পেরিয়ে যাচ্ছেন?
কিছু করার তো নেই, জল বাড়ছে।
জলের সমস্যাটা বেশি হচ্ছে, যাতায়াতের প্রবলেম, এক ঘন্টা যেতে হচ্ছে।